নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো এবং প্রস্তুতি যথারীতি তুঙ্গে চলছে। তো আজকে আমি যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরব, ওয়েস্ট বেঙ্গলে পাবলিক সার্ভিস কমিশনের যে জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম দু হাজার বাইশের নোটিফিকেশান, দু হাজার তেইশে হয়েছিল পরীক্ষা, দীর্ঘ প্রতীক্ষার পর দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি লিস্ট তোমরা পেয়েছো। তো সেই ভ্যাকেন্সি লিস্ট পাওয়ার পরে আমাদের মনে আশা জেগেছে যে খুব তাড়াতাড়ি ইন্টারভিউ শুরু হবে, তার জন্যই কিন্তু প্রস্তুতি জোর কদমে চলছে। আমাদের গুরুকুলেও মক ইন্টারভিউ শুরু হয়ে গেছে। তো সেই জায়গা থেকে আজকে আমি তোমাদের সবার জন্য যে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল আছো যারা, বেসিক কিছু কথা খুব গুরুত্বপূর্ণ, তো আমি বলবো। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই বলবো যারা একদম নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো দেখো, আজকে আমি একটু কাগজ কলম নিয়েই বেশি বসবো, অনেক কিছু দু চারটে কোশ্চেন তোমাদের খুব জানা দরকার যেগুলো আমি নোট করে নিয়েছি। তো সেটা বলবো যে আমাদের psc junior engineer এখানে দু হাজার চব্বিশ আমি লিখেছি, কারণ যেহেতু দু হাজার চব্বিশ সাল সেই কারণেই লিখেছি। তো আমি কথা প্রসঙ্গে বলে দিয়েছি বাইশের নোটিফিকেশান, তেইশে এক্সাম, চব্বিশে আমাদের ভ্যাকেন্সি লিস্ট বেরিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, অনেক স্টুডেন্ট আমাকে ফোন করে যে স্যার আমি তো নন টেকনিক্যাল একদম কিছু জানি না, তো এই নন টেকনিক্যাল এই পিএসসির মতো ইন্টারভিউয়ে কতটা প্রযোজ্য? কারণ আমরা জানি যে ওয়েস্ট বেঙ্গল যে পরীক্ষাগুলো হয় টেকনিক্যাল এক্সামগুলোর মধ্যে পিএসসি, কেএমসি আর কেএমডিএ এই তিনটে পরীক্ষায় কিন্তু কোর টেকনিক্যাল এক্সাম। যারা ডিপ্লোমা, ন্যূনতম qualification diploma electrical, mechanical, civil আছো তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারো। হায়ার কোয়ালিফিকেশান হলেও কোনো সমস্যা নেই, তো তারা এই পরীক্ষায় বসতে পারে। এখন যেহেতু প্রথমেই তোমাকে বলা হচ্ছে যেটা কোর টেকনিক্যাল এক্সাম, তাই নন টেকনিক্যালটা কতটা ভাইটাল, তো সেই সংক্রান্ত আজকে কিছু জিনিস আমি বলবো। বেসিক্যালি দেখা গেছে কোনো একটা স্টুডেন্ট, যখন আমরাও এখানে ইন্টারভিউ করাচ্ছি, আমাদের যে প্রায় বারো চোদ্দো জন স্যার এখানে ইন্টারভিউ করাচ্ছেন পরপর, এবং তারা স্বনামধন্য প্রত্যেকেই শিক্ষক এবং প্রত্যেকেই আর গভর্নমেন্ট ইঞ্জিনিয়ার, গভর্নমেন্ট ইঞ্জিনিয়ার, কারণ হচ্ছে তারা পিএসসি, কেউ কেএমসি, কেউ কেএমডিএতে, কেউ কোনো স্যার টিসিএলে আছেন, কোনো স্যার ডিসিএলে আছেন, তো ওনারাই কিন্তু এখানে শনি রবিবার ইন্টারভিউটা হয়, তা ওনারাই করছেন। তো সেখান থেকে আমাদের যে বেসিক নলেজটা উঠে এসেছে, তো তোমরা একটু এটা মনোযোগ দিয়ে শোনো। আগামী দিনে যারা ইন্টারভিউ দিতে চাও তাদের কিন্তু এটা খুব ভাইটাল দরকার। কি বিষয়টা?
যে ননটেক কতটা গুরুত্বপূর্ণ আর ইন্টারভিউ বোর্ডে মেন লক্ষ্যটা তোমার কি হওয়া উচিত। দেখো, প্রথমে আমি একটা বলে দিই, যারা একদম নতুন স্টুডেন্ট, অনেকেই ফোন করেছিলে যে স্যার আমাদের কিভাবে প্রসেসটা হয়, একদম সংক্ষেপে জাস্ট তিরিশ সেকেন্ডের মধ্যে আমি বলে দিচ্ছি। দেখো, ফার্স্ট একটা স্ক্রিনিং প্রসেস হয়। স্ক্রিনিং প্রসেস মানে হচ্ছে, পেজটা এই মুহূর্তে খুঁজতে গেলে একটু টাইম লেগে যাবে, এখানে আছে আমার টেবিলের মধ্যে প্রচুর বই আছে। তো ওই পেজ তোমাকে একটা দেবে, সেখানে ডিপার্টমেন্ট অনুযায়ী লেখা রয়েছে, পিডব্লিউডি, পিএইচই, ইরিগেশন সব পরপর দেওয়া রয়েছে। সেই ডিপার্টমেন্টে তুমি কোন কোনটা দিয়েছো সেটা একটা, এবং তোমার যে ডকুমেন্টস আছে সে ডকুমেন্ট সব কিছু ভেরিফিকেশান হলো। ফার্স্ট একটা স্ক্রিনিং প্রসেস হলো, হয়ে যাওয়ার পর তোমাকে যেখানে ইন্টারভিউ হচ্ছে তার পাশের রুমে তোমাকে বসতে দেবে। এই হচ্ছে দুটো প্রসেস। এরপর হচ্ছে তোমার ধরো ইন্টারভিউ স্টার্ট হবে। ইন্টারভিউ যখন স্টার্ট হয়, দেখা গেছে দু ধরনের, আমি ত্রিভুজের মতো করে দেখিয়ে দিয়েছি। ইন্টারভিউ বোর্ডে যিনি চেয়ারম্যান থাকেন, একজন চেয়ারম্যান থাকেন আর বাকিরা টেকনিক্যাল পার্সন থাকেন। চেয়ারম্যান বেসিক্যালি দেখা যায় উনি কিন্তু নন টেকনিক্যাল পার্সন থেকে আসেন, চেয়ারম্যান যিনি নন টেকনিক্যাল পার্সন থেকে আসেন। এবারে প্রশ্ন কথায় সমস্ত স্টুডেন্টদের ক্ষেত্রে, যারা ইলেকট্রিক্যাল করেছো, যারা মেকানিক্যাল আছো, যারা সিভিল আছো, সবার ক্ষেত্রেই একটা দেখা গেছে যে স্যার প্রথম কোশ্চেনটা কে করেন না, দেখা গেছে ম্যাক্সিমাম ইন্টারভিউতেই প্রথম কোশ্চেন তোমাকে যিনি করবেন, জেনে রাখবে উনি কিন্তু ওই উনি ওই ইন্টারভিউ বোর্ডের কিন্তু হেড, মানে ওই সেকশানের মধ্যে উনি কিন্তু হেড আছে, তাই প্রথম কোশ্চেনটা কিন্তু উনিই করেন। এখানে কোশ্চেনের ক্ষেত্রে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, আমি যেটা প্রথমেই নোট করেছি, যেখানে আমাদের এখানে কয়েক শত শত স্টুডেন্ট ইন্টারভিউ দিচ্ছে, সেই জায়গাটা আমি তোমাদের বলবো, যারা ভিডিও দেখছো আমি বলবো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করো, এটা কিন্তু খুব দরকারি একটা ভিডিও আমার মনে হয়েছে, তোমাদেরও এটা যদি মনে হয় তোমরা ভিডিওটা শেয়ার করতে পারো। কীরকম ব্যাপারটা, যখনই আমরা কোশ্চেন করছি যে তোমার সম্বন্ধে বলো, ঠিক আছে, তো একটা কথা বলে রাখি, এখানেও যারা ইন্টারভিউ নিচ্ছেন সবাই যেহেতু তিনটে চারটে কেউ পাঁচটা ছটা করে সরকারি চাকরি কিন্তু পেয়েছেন, হয়তো তোমরা ভাবছো যে স্যার বলছে তা কিন্তু নয়, তোমাদের পরিচিতি অনেকেরই কিন্তু স্যার এখানে আছেন, তোমরা জানো, শুনেওছো, অনেক পরীক্ষায় ওনারা রিটেন পাস করেছেন এবং ইন্টারভিউ অনেক ক্র্যাক করে কিন্তু এবার যে যার পছন্দের মতো চাকরিটা কিন্তু করে। তো যাক, আমার প্রশ্নটা হচ্ছে, তোমরা যখন জুনিয়র ইঞ্জিনিয়ার লেভেলের এক্সাম পাস করছো এবং সেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছ, বেসিক কিন্তু ইংরেজিটা বলা একটু হলেও প্র্যাকটিস করে রাখা ভালো আমার মনে হয়েছে। বেসিক ইংরেজিটা একটু বলতে শেখো, এতে কি লাভটা হবে? তোমাকে ওনারা হয়তো বললেন যে বাংলায় বলো, তুমি তখন বাংলায় বলতে শুরু করলে, কিন্তু যারা ইংরেজিটা পারো তাদের তো বেটার, কিন্তু মনে হয় বেসিক একটু ইংরেজি বলাটা বেটার। তো এখানে প্রথম যে কোশ্চেনটাই আমি বলবো যে তোমার সম্বন্ধে বলো, এটা কিন্তু তাহলে কোনো টেকনিক্যাল কোশ্চেন হচ্ছে না বা নন টেকনিক্যাল কোশ্চেন হচ্ছে না। তাই আমি বলবো এই যে তোমার সম্বন্ধে বলো, এই বিষয়টা তোমরা কিন্তু প্রথমেই লক্ষ্য রাখো। তোমার সম্বন্ধে বলো যখনই বলবে, তুমি এত সুন্দর একটা মানে প্রতিবেদনের মতো তৈরি করো যে ওই এক মিনিট বা পঞ্চাশ সেকেন্ড বা এক মিনিট দশ বারো সেকেন্ডের মধ্যে তুমি এত সুন্দর বা দেড় মিনিটের মধ্যে এত সুন্দর তুমি একটা প্রতিবেদন বলবে যেটা কিন্তু প্লিজড হওয়ার জন্য যথেষ্ট, প্লিজড হওয়ার জন্য যথেষ্ট। তাই এখানেও দেখেছি কিছু কিছু স্টুডেন্ট কোনো রকম তৈরি না হয়ে এসেই কিন্তু তোমার সম্বন্ধে বলো বা বাড়িতে কিন্তু সেইভাবে হোমওয়ার্ক করে আসেনি। তাই আমি বলবো যেরকম এক্সাম দিতে গেলেও তুমি প্রচণ্ড পড়াশোনা করে আজকে এত বছর পর একটা রিক্রুটমেন্ট পেয়েছো, সেটা যেরকম ভাইটাল, তো তোমার সম্বন্ধে বলো, এটাই কিন্তু তোমার মধ্যে বেসিক কিন্তু একটা ধারণা কিন্তু ইন্টারভিউয়ার বোর্ডে যারা তারা কিন্তু তৈরি করে দেয়। তো সেই বিষয়টা আমি প্রথমেই জোর দেব যে তোমার সম্বন্ধে বলো। এরপর যে দুটো কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ, যে এখন তুমি কি করছো, এখন তুমি কি করছো। সময়টা অনেকটা আমরা পেয়ে গেছি হাতে, সমস্ত স্টুডেন্ট ভালো রকম তৈরি হয়েছে। তাই বলবো যারা এখনও তোমরা তৈরি হওনি তারা কিন্তু এই বিষয়গুলো ভালো করে আয়ত্ত করে নাও যে এখন তোমরা এখন তুমি কি করছো, ঠিক আছে, এটা একটা বিষয়। এবারে প্রশ্নটা হচ্ছে, এবার যে চাকরি করছো দু থেকে তিন ধরনের চাকরি কেউ কেউ হতে পারে, যেরকম ধরো হতে পারে কেউ পার্মানেন্ট জব আছো, কেউ কলেজে চাকরি করছো, আর কেউ কন্ট্রাকচুয়ালে আছো, এরকম তিন ধরনের প্রসেস আছে। কিন্তু যারা পার্মানেন্ট করছো তাদের ক্ষেত্রে আরও ভাইটাল প্রশ্ন যে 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 তুমি ওই চাকরি ছেড়ে কেন এখানে আসবে। তো এর কিন্তু যথাযথ টেকনিক্যালি পয়েন্ট থেকে কিন্তু উত্তর হওয়া দরকার, ঠিক আছে। সমস্ত স্টুডেন্টরা কিন্তু একটা বিষয়টা ভালো করে নোট করে এবং সেইভাবে কিন্তু উত্তর প্র্যাকটিস করো। তুমি ভাবছো আমি সব থেকে বেটার বলছি, তোমার জন্য কিন্তু অন্যজন আরও ভালো বেটার কিন্তু বলে ফেলবে। তাই তুমি এই জায়গাটা তৈরি করো। এবার একটা আসছে যে যারা ধরো কলেজে পড়াচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু অন্যরকম ব্যাপারটা। তো তখন সঙ্গে সঙ্গেই কিন্তু কোশ্চেন অবশ্যই করবে যে তুমি ওখানে কি কি পড়াও, বিশেষ করে সাবজেক্ট এবং ল্যাব, যে মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা সিভিল যে যেরকম আছো, তো সাবজেক্ট কি পড়াচ্ছ আর ল্যাবে তুমি কি করাচ্ছ, এই দুটো বিষয় কিন্তু আলাদা। ল্যাবটাই তোমাকে কিন্তু কোশ্চেন ধরার সম্ভাবনা মারাত্মক প্রবল। আমাদের প্রিভিয়াস ইয়ারের আমি দেখবে অনেক ছেলের প্রচুর পুরনো ভিডিও, যদিও অনেক একটু আগে আগে ভিডিওগুলো তোমরা দেখতে পারো, পিএসসি সাকসেস যারা পেয়েছে অনেক ভিডিও আমি কিন্তু দিয়েছি, সেখানে কিন্তু তারা কিন্তু এই বিষয়টা উল্লেখ করেছে। আমি কিন্তু ওদেরও তখনও এই কথাটাই বলতাম আঠারো সালেও যে তোমরা কিন্তু যারা যারা কলেজে পড়াচ্ছ তারা ল্যাবটাকে কিন্তু টার্গেট করো, ল্যাবে তুমি কি করাচ্ছ সেটা প্র্যাকটিক্যাল একদম ওটা কিন্তু তোমাকে বলবে। এবং ইভেন দেখা গেছে আমাদের নাম আর বলছি না, ভিডিও দেওয়া আছে দেখবে, সে হয়তো এই তথ্যটা বলেছে, ওনা ওকে আমরা বলেছিলাম তোমাকে সব সঙ্গে সঙ্গে পিএসসির বোর্ডে যারা আছেন ওনারা বলবে ধরো আমরা স্টুডেন্ট তুমি টিচার, একটা তোমাকে টপিক দিয়ে দিল, ধরো স্ট্রেংথ অফ মেটেরিয়াল হতে পারে বা ইরিগেশান হতে পারে বা ইলেকট্রিক্যালের মেশিনের কোনো একটা পার্ট হতে পারে, সিঙ্ক্রোনাস মোটর বা যে কোনো একটা পার্ট হতে পারে। তোমাকে বললো যে আচ্ছা এইটা তুমি আমাকে দু মিনিটে বোঝাও তো, ঠিক আছে, এরকম হতে পারে। বা তোমাকে এরকম হতে পারে একটা পেজ থাকবে ওখানে, খাতা কোনো থাকে না, পেজ থাকে, তোমাকে সেখানে ড্রয়িং করতে বলবে একটা, যে ড্রয়িংটা তুমি করে দাও। তাই এই বিষয়টা কিন্তু যারা কলেজে বা এই জায়গায় পড়াচ্ছ তারা কিন্তু এই বিষয়টা উল্লেখ করো। এবং অবশ্যই যে যার সাবজেক্ট আছে সেটা কিন্তু স্ট্যান্ডার্ড, মানে আমি বলবো মানে স্ট্যান্ডার্ড পড়াশোনা করতে হবে। ওখানে কিন্তু পিএসসি বোর্ডের উত্তর কোনো মধ্যমেধার উত্তর চলবে না, একদম স্ট্যান্ডার্ডভাবে উত্তর বলাটা দরকার। এটা এক নম্বর। আর একটা, এবার এটা টেকনিক্যাল নন টেকনিক্যাল কিছু কিছু বিষয় বললাম। এবার চেয়ারম্যানের থেকে যে প্রশ্নটা ন্যাচারালি দেখা গেছে, এটা খুব ভালো করে শুনবে, নন টেকের প্রশ্নই বেসিক্যালি হয়। তো এখানে একটা প্রশ্ন করে যে তোমার জেলার সমস্যা তুমি কিভাবে মেটাবে। তো আমি সমস্ত স্টুডেন্টদের বলবো, একদম নর্থ থেকে সাউথ, ইস্ট থেকে ওয়েস্ট, যত জেলার স্টুডেন্টরা আছো সবাইকে আমি বলছি, ভালো করে যদি তোমরা এই ভিডিওটা দেখে থাকো একটু এগুলো নোট করে রাখবে, উপকার তুমি পাবেই, আমি গ্যারান্টি দিচ্ছি। কীরকম ব্যাপারটা বলবে, জেলার প্রবলেমকে তুমি কিভাবে রোধ করো। যেমন যদি আমি এটা দেখা গেছে যদি কেউ পুরুলিয়া বাঁকুড়া এই দিকের হয়, ওখানে প্রচণ্ড জলের সমস্যা হয়, সো সেই জলের সমস্যা তুমি কিভাবে মেটাতে পারবে, তোমার একটা ভিউ অফ পয়েন্ট তারা কিন্তু জানতে চাইবে। যদি কেউ মুর্শিদাবাদের স্টুডেন্ট হয় বা ওই দিকে যেহেতু গঙ্গার এবং ওখানে পদ্মার ভাঙন আছে, তো এই ভাঙন প্রতিরোধ কিভাবে করবে। তারপরে যদি ধরো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা বা ধরি আমাদের হুগলিরও কিছু অংশ দেখা যায়, এগুলো ফ্লাড প্রবণ এলাকা। ফ্লাড প্রবণ এলাকাতে সঙ্গে সঙ্গে কোশ্চেন করা হয় যে ওই যে কোশ্চেনটা করা হয় কী যেন ওটাকে বলে, হ্যাঁ সরি মনে পড়েছে, ফ্লাড শেল্টার। এই যে ফ্লাড শেল্টারগুলো তৈরি হয়, ফ্লাড শেল্টার সম্পর্কে তোমার কি আইডিয়া আছে, এই ফ্লাড শেল্টারে কারা কারা আসে, তো এই ধরনের যে কোশ্চেন এখন শর্ট ভিডিওর মধ্যে আমাকে বলতে হচ্ছে, তাই আমি আর বেশি যাচ্ছি না, তোমাদের একটা আইডিয়া আমি জাস্ট দিয়ে দিচ্ছি। এই যে ফ্লাড শেল্টারগুলো আছে, এই ফ্লাড শেল্টারগুলো কিভাবে তৈরি হয়, সেখানে কারা কারা যেতে পারে, সবথেকে ভাইটাল ইম্পর্টেন্ট কোশ্চেন, ফ্লাড শেল্টারে পানীয় জলটা কোত্থেকে আসবে, কিভাবে সেটা হবে, তো এই বিষয়গুলো কিন্তু খুব ভালো করে তোমাদের তৈরি হতে হবে। হ্যাঁ, এই সেই জায়গাটা আমি বলছি, তাই যে যার ডিস্ট্রিক্ট থেকে সেভাবে কিন্তু প্রস্তুতিটা তোমরা নেবে, ঠিক আছে। এবার লাস্ট আমি বলবো, আমি ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের পরে একটা বলে দেবো। তো এখানে আমি অনলি সিভিলেরটাই এখন প্রথম উল্লেখ করে দিচ্ছি আরও একবার, কারণ যেহেতু সিটটা সিভিলের বেশি এবং তাদের অনেক স্টুডেন্টও আছে, আমাদেরও স্টুডেন্ট আছে, মেকানিক্যালের যদিও ম্যাক্সিমাম স্টুডেন্ট, ইলেকট্রিক্যালের প্রচুর স্টুডেন্টই আছে। তো আমি ওদেরটা কাল শনিবার রবিবারের মধ্যে বা কালকে একটা দেবো ভিডিও, সেটা হয়তো বলে দেবো। এখানে আমি যেটা দেখলাম সিভিলের ক্ষেত্রে তারা কিন্তু একদম স্ট্যান্ডার্ড, এই কথাটা তোমরা লিখে রাখো, যদি না আসে আমাকে তোমরা বলবে কিন্তু কমেন্ট বক্সে, আজকে যত তারিখ হলো সেই তারিখের উল্লেখ করে তোমরা বলবে যে স্যার না আমাকে ওই জায়গা থেকে কোনো কোশ্চেন ধরেনি। আমি গ্যারান্টি দিচ্ছি এই জায়গা থেকে তোমাকে কোশ্চেন ধরবে। বিশেষ করে এই জায়গাটা ওয়েস্ট ওয়াটার, ওয়েস্ট ওয়াটার এই পোর্শনটা, দু নম্বর তোমাকে হচ্ছে সয়েল, তিন নম্বর হচ্ছে এনভায়রনমেন্ট। এনভায়রনমেন্ট আমি পুরোটা লিখলাম না, তোমরা তো জানো এগুলো, এনভায়রনমেন্ট। তারপর হচ্ছে আরসিসি ডিজাইন, ঠিক আছে, আর কি বলবো ইরিগেশন। এই পাঁচটা জিনিসকে খুব স্ট্যান্ডার্ডভাবে পড়াশোনা করো, স্ট্যান্ডার্ডভাবে, কারণ পিএসসি বোর্ডে দেখা গেছে এই জায়গা থেকে কোশ্চেনটা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টকে ধরা হয়েছে, ম্যাক্সিমাম স্টুডেন্টকে। তাই বলবো এই যে বিষয়গুলো আমি নির্ধারিত করে দিলাম, তোমরা এইগুলোকে নিয়ে একটু ভালো করে বলার চেষ্টা করো, প্রিপারেশান নেওয়ার চেষ্টা করো। এবার সমস্ত স্টুডেন্টের ক্ষেত্রে আমি বলছি, বিশেষ করে মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যালদের ক্ষেত্রে আমি বলছি বারবার, সবার ক্ষেত্রে আছে, তবু ওদের দুজনের ক্ষেত্রে আরও বেটারভাবে বলছি, তোমাদের ক্ষেত্রে যেহেতু সিটটা কম আছে, তাই তোমরা এবং সিভিলরাও দুটোই, কিন্তু তোমাদের সিট যেহেতু কম, তোমাদের কম্পিটিশানটা আরও হাড্ডাহাড্ডি কম্পিটিশান। তোমরা যেটা জানো, যদি কোনো জানা কোশ্চেন তোমার ক্ষেত্রে চলে আসে, সেটা এমনভাবে মানে উপস্থাপনা করো যেন ছবির মতো তাদের কাছে লাগে বিষয়টা। এটা কিন্তু বলার তোমাকে কিন্তু হ্যাবিট এখন থেকে করতে হবে, ঠিক আছে? যেটা যেটা তুমি জানো, যেই কোশ্চেনটা তোমার জানা কোশ্চেন, যে কোশ্চেনটা তোমাকে ধরেছে সে কোশ্চেন তুমি জানো, তাহলে সেই কোশ্চেনটা এমনভাবে উত্থাপন করো যাতে কিন্তু ওটা খুব সুন্দর একদম স্যারদের কাছে একদম একদম ছবির মতো পরিষ্কার হয়। সেটা কিন্তু এতে কিন্তু স্টুডেন্টের মানে ইন্টারভিউয়ার যারা থাকবেন, যারা নেবেন, তারা কিন্তু অনেকটা গুড ইম্প্যাক্ট তোমার ক্ষেত্রে পড়ে যাবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো করে ভালোভাবে প্রিপারেশান নাও। পরের ভিডিওতে আমি কিন্তু আরও এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে ভালো থেকো, সুন্দর করে খাতা করো। আর একটা লাস্ট কথা, আমাদের ইন্টারভিউ, গুরুকুলের যে ইন্টারভিউ, সেটা হচ্ছে রবিবার আমাদের নতুন আবার শুরু হচ্ছে। তো যারা যারা আমাদের এই ইন্টারভিউ দিতে আসবে, এই নম্বরে তোমরা ফোন করে নেবে এবং সে টাইম ডেট আমরা বলে দেবো। আর হচ্ছে আমাদের একই দিনে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল তিনজনেরই কিন্তু ইন্টারভিউ এখন শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো এবং ভালো করে প্রস্তুতিটা নাও।